হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন দেখতে থাকবে যে আমার বাবার বাড়ির ঠাকুর যাবে, যে বড় মাসি মারা গেছিলো সেই বড় মাসির শ্রাদ্ধ অনুষ্ঠানে নিশিপ্রহর নামযজ্ঞ হবে, তার জন্য যাবে। তো এই যে দেখো টোটো গাড়ি চলে এসেছে এখানে। আর মা আসেনি, চাবি কেউ কেউ খুঁজে পাচ্ছে না, তার জন্য মাকে ডাকতে গেছে। মা এখন লোনের গ্রুপের মিটিংয়ে গেছিলো, সেই জন্য এখনও আসেনি। তো চলো বাকিটা দেখতে থাকো।
সে আসন বলবো নাকি?
সেটা কি হবে?
ওগা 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 ওগা।
আর না রে বাবা, ও ব্যাগের ভিতরে দেখ দড়ি, ওটি উপরে তুই আছে, ব্যাগের ভিতরে দেখ দড়ি, কাপড়ের দড়ি।
সবুজ একটাই দাও দেখবো।
তোমাকে যাইতে গেছে তোমার বাবা, তোমাকে যাইতে গেছে, সেটি বেদি সাজিটা ঘর পেয়ে আসতে গেছে।
আচ্ছা, আমি আর
যেটা বলো তো আরো আছে, তোমাকে দেওয়া হবে। কি করে বুঝতে পারছো?
সেই ইয়ে ব্যাগে থামদাড়া।
আরো অনেক আছে, দেওয়া হবে।
পিছিয়ে রাখো, মানে সামনের দিকে পিছিয়ে এবার খাঁয় দিয়ে
কোন দিকে? করে পিছিয়ে পেয়েছি, করে পিছিয়ে পেয়েছি। তুমি যত
ফাঁক রাখো।
বেড দিছো নি?
হ্যাঁ, বেড দিয়ে কি বেড নিয়ে গেলে কোন গুড়ে উড়ে
ঠাকুরগুলোকে এইরকম বাঁধা হচ্ছে বলে কেউ কিছু খারাপ মনে করো না, কারণ কি বলতো, ঠাকুর অনেক দূর যাবে, পড়ে যেতে পারে, কোথাও লেগে যেতে পারে, কিংবা ধরতে অসুবিধা হবে, তার জন্য এইভাবে ভালো করে বেঁধে তারপর নিয়ে যাওয়া হয়। এই জন্য দড়ি দিয়ে বাঁধা হয় না, ধুতি দিয়েই বাঁধা হচ্ছে ওখানে।
হাই গাইস, আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি ধান্যঘরা, ওখানে নিশিপহর অনুষ্ঠান, নামযজ্ঞ, আপনারা সবাই যাবেন, আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।
শেষ।
কি বেড তো দিয়ে করে বাঁধা আবার কি বাঁধ কিটা গোপাল?
ও পাশে।
গোপাল
দড়ি দেবে না সেটিটা।
গোপেল
গোপাল গোপাল উঠে থাক, আচ্ছা উঠে থাক, তুই ট্যাঙ্কল হিসেবে তারপরে। ট্যাঙ্কল সব বসে বসে। নিচে
না না, সে চাবি কলমটা দে।
হ্যাঁ, তো ভিতরে ঢুকাও।
ওই তো খাটের নিচে। ওই তো চাবি কলমটা। ওই তো না।
ওই তো।
কাঁচে লাগিয়ে দিয়েছি বাবু চাবি কলম। দেখ না নিভে চাবি চাবি।
কি ওভেন? ও আচ্ছা।
আর থালা বাসন টাসন কি দিছ? কোন জায়গায়?
কেন সেখান থেকে কলা পাতাই দিবে? থালা বাসন কি কলা পাতাই দিবে তো?
পয়সা রাখবে নি, ঘন্টা রাখবে নি?
আর সেটাও দিচ্ছে।
হ্যাঁ, ও ধুত তেরি।
কি
খোঁতি চামচ চামচ খাই
সব ট্যাঙ্কের ভিতরে আছে।
তোকে ট্যাঙ্কার ভিতরে ঢুকে দিছি তো, ঝাড়া খতি চামচ,
ট্যাঙ্কর ভিতরে খোঁতি চামচ।
আবার না মনে রইবে নি, তার জন্য আগে থেকে ঢুকিয়ে দিচ্ছে।
চলো
ঝাড়া ক্ষতি সামান, ঠিক আছে।
ঝাড়া খতি চামচ ব্যাগ ঢুকে দিছি।
দিবারা,
রাস্তাটা কে দিয়েছে?
হ্যাঁ, এ জানে একটু
রাস্তা আমি কোনো যাইনি, কোনটাতে ড্রাইভারকে কে দাও।
পাউসি দিয়া, শুকুনিয়া দিয়া, 10 প্রকারের পারিব, 10 প্রকার পারি গেলে একদম সে যে ইয়ে আছে না, আরে সমিল টমিল আছে।
আবার কি কইব, কতবার কইব? আমন্ত্রণ আমন্ত্রণ আমন্ত্রণ।
ধানগড়া হাই স্কুল।
আর সাবধানে যাও কিন্তু।
ধানগড়া স্কুল অতটা যেতে হবে না।
ও
এই যে এটি
হ্যাঁ,
আচ্ছা, সমিল যে আছে
কি আছে দেখে,
সুপার মার্কেট থেকে ঢালাই রাস্তা নামিছে, ওই
হ্যাঁ, এটি গোপাল আছে এখানে, পড়ে যাবে, তার জন্য
ছোট গোপাল এটি
সুপার মার্কেটের ঢালাই রাস্তাটা নামে যাবো, নামে দেখবো রাস্তা ধারে ঘর, একটু চলে গেলে
এইভাবে নিচ্ছে। আর হচ্ছে কি আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
মানে আছে যে শিব মন্দির আছে যে,
টাটা সবাইকে, নাকি ননি কাকু?
আগামীকাল
হ্যাঁ হ্যাঁ, সেই সেই
সুপার মার্কেট শিব মন্দির অতটা যেতে হবে তার আগে বলবো।
সকাল 10টায় মহাপ্রভু প্রসাদ
আরে আগে হ্যাঁ হ্যাঁ,
পাওয়ার নিমন্ত্রণ
পাওয়ার জন্য
নামটা কর,
রাস্তায় নামলে
আমন্ত্রণ।
নামটা কর তো।
নাম হচ্ছে কাননওয়ালা দাস,
আপনারা সপরিবারে সবান্ধবে সবাই যাবেন।
কানন বলা আজকে
চিনেনি?
মাধব দাসের নাম।
সপরিবারে।
ঠিকানা লিয়ে লিছি, আমি চলে যাবো।
ফোনের রিচার্জ
টাটা ননি কাকু।
হ্যাঁ, ও কেন?
তোরটা রিচার্জ নাই যে কেনি কি?
Bye bye, tata.
হ্যাঁ, bye bye, tata.
tata Tata bye bye হইতেছে কি? Bye bye tata. উল্টা মার।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।
হনুমান বাচ্চা আবার তো সেরে যেতে হবে। সেটা তো সকাল মালসা আছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই ভগবানের সেবা গ্রহণ করো।
হ্যাঁ।
টাটা সবাইকে।